নমস্কার বন্ধুরা, বিউটি ফ্যামিলি ব্লগ থেকে সকলকে জানাই স্বাগত। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, কেননা আমি খুব অসুস্থ ছিলাম। অসুস্থর কারণে ভিডিও দেওয়ার হয়ে ওঠেনি। তার জন্য আমি আজকে অনেকটাই ভালো আছি, তার জন্য ভিডিও দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখুন শাড়ি পরে। আর আমাদের বাড়িটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। পুজো তো চলে আসছে বন্ধুরা, আর দুদিন থেকে তিন দিন পরে পুজো। এই দেখুন গাড়িটা আমাদের ভাঙাচোরা গাড়ি, সেটা আজকে ধুয়ে মুছে একটু পরিষ্কার করে নিয়ে এসছে, কেননা এই গাড়িটা করেই তো ঘুরতে যেতে হবে। আমাদের এই ভাঙা গাড়িটাই আমাদের কাছে স্বর্গের মতো। এই দেখুন, অনেক দিন আমাদের বাড়িটা দেখানো হয়নি আপনাদের। এই দেখুন, এই দেখুন কড়ি, আমি একটা ফুল এই দেখুন ছিঁড়েছি, কি সুন্দর ফুলটা। এই দেখুন আমার ছেলে এমন টান দিয়েছে, এই দেখুন ছিঁড়ে গেছে ফুলটা, এত সুন্দর। এই মানে কাঁচা হলুদ ফুলটা খুব সুন্দর দেখতে, কিন্তু নাম জানি না ফুল গাছটার। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন অবশ্যই। এই দেখুন বন্ধুরা মাধবীলতা কি সুন্দর হয়েছে। সন্ধ্যাবেলা এত সুন্দর গন্ধ বেরোয়, পাশ থেকে রাস্তার পাশ থেকে যারাই যায় বলে কি ফুলের গন্ধ, কি ফুলের গন্ধ। আদৌ আমাদের বাড়ির পুরো দুপাশে মাধবীলতার গন্ধ, খুব সুন্দর গন্ধটা, খুব মিষ্টি। ছোট্ট একটা সাদা ফুল গাছ, কি সুন্দর দেখুন। এই দেখুন এটা বেশি ঝাপালো, খুব সুন্দর লাগছে। এই দেখুন, এই যে আমার কর্তামশাই, এই দেখুন,
টাটা।
এই দেখুন কি সুন্দর সাদা জবা। আজকে আমার ননদ আমাদের বাড়িতে এসছে, তা ভাগনা আমার দুই ছেলে, এই দেখুন ওই পারে দুটো মোড়া, তারপরে চেয়ার পেতে মাছ ধরেছে, ওই যে বড়শিটা দাঁড়া করানো, আমি এই পারে আর ওই পারে। আবার একটা না দুটো মাছ পেয়েছিল। এই দেখুন চারদিকে সবুজ আর সবুজ, মাঝখানে পুকুর, চারদিকে গাছপালা আর মাঝখানে পুকুর। এই দেখুন জবা ফুল, এই গোলাপ, গোলাপ ফুলটা এত পরিমাণ হয়েছে, এখন এত বড় হয়ে গেছে। এই দেখুন ষাটটা করে পাতা, এই ষাটটা পাতা, যেই গোলাপ ফুলের ষাটটা পাতা হয় কোনো সময় ফুল আসে না, তার জন্য গাছের ডালগুলো কেটে দিতে বলবো কর্তামশাইকে। কি খাচ্ছ তুমি?
হুম,
কি খাচ্ছ?
চালতার আচার।
কেমন হয়েছে বলো?
যখন চালতা নিয়ে আসলাম তখন তো খুব গালাগালি করলে, তুমি এগুলো কি করতে এনেছো? আর যখন আচারটা বানালে তখন একবার তো বললে না, নাও একটু আচার খাও।
এক বয়ম আচার বানিয়েছি, যে ভাবতে পারি নাই এক নিমিষে শেষ হয়ে যাবে।
হুম,
ভাগনা, তোমার বোন, তারপরে রকি, অঙ্কন সবাই মিলে আচার বয়ম ধরে বসে গেছে। আর অল্প আছে না, আমি এখনো খেয়ে দেখিনি কেমন হয়েছে। কেমন হয়েছে বলো?
কি করবো বন্ধুরা, আমাকেই বার করে আচার খেতে হলো। খুব সুন্দর টেস্ট বলেছে।
বেশ বেশ, আমি
একদিন এই চালতার আচারের আপনাদের রেসিপিটা দেখাবো করে।
দাও আমাকে একটু দাও খেতে।
তুমি খেয়ে যাবে অনেক।
না আমি একটু খাইনি, আমি কেমন হয়েছে খেতে তাও জানি না, সত্যি বলছি।
হুম,
কেমন হয়েছে?
খুব সুন্দর, না খেলে বোঝা যাবে না কেমন হয়েছে।
তাহলে খেতে হবে, বেশ খেতে হবে তাহলে।
হুম, আহ,
আমার কিন্তু জিভে জল চলে এসছে, বুঝলা? তুমি সব থেকে তোমার প্রিয় আচার কি বলো তো?
চালতা কুল,
হ্যাঁ, কুলের আচার প্রিয়।
চালতার সবথেকে বেশি।
হুম, তাহলে
চালতা আচারে কি হয়, পোকা থাকে না, কুলের আচার পোকা হয়।
এই দেখুন বন্ধুরা, এক কান্দি কাঁচকলা হয়েছে। একটা একটা করে পারবো, আর দুটো তিনটে করে পারবো। আর সবজির যখন থাকবে না তখন কাঁচকলা দিয়ে আলু দিয়ে নিরামিষ নাহলে মাছ দিয়ে রান্না করবো, খুব টেস্টি লাগে। একদম টাটকা টাটকা সবজি দিয়ে তরকারি করতে খুব মজাও লাগে, খেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা কি সুন্দর রঙ্গলি ফুলটা দেখতে খুব সুন্দর লাগে। এই দেখুন একটা ছোট্ট পেঁপে গেছে, কত পেঁপে ধরেছে দেখুন, কত বড় বড় হয়েছে, আরো বড় হবে। এই ছোট্ট একটা গাছ, এই দেখুন। এই দেখুন বন্ধুরা, আমার কর্তামশাই লাইন ভাবে, এই দেখুন লাইন ভাবে ফুল গাছ লাগিয়েছে কি সুন্দর করে। এই দেখুন যখন বড় হবে গাছগুলো এত সুন্দর লাগবে। আর উঠোনটাই দেখুন মাঝখানটা পুরো এইটুকুনি জায়গায় উঠোন রেখেছে, আর চারদিকে এই সাদা ফুল গাছগুলো লাগিয়েছে ছোট্ট ছোট। এই যখন বড় হবে কত সুন্দর লাগবে দেখতে। এই দেখুন, এই দেখুন বাড়িতে চলে যাচ্ছে নিজের বাসায় পাখিগুলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা কি সুন্দর সাদা ফুল গাছ, ছোট্ট এমনি ঝাপড়া হয়ে গেছে, নিশ্চয়ই বড় হলে আরো সুন্দর লাগবে। আর লাইন ভাবে আমার কর্তামশাই সাদা ফুল গাছগুলো লাগিয়েছে। এই দেখুন এটা মানে বাহারি পাতা, বাহারি পাতা লাগিয়েছে, পাতাগুলো খুব সুন্দর, ডিজাইনটা দেখতে বেশ ভালো লাগছে। সাদা ফুল লাইন দিয়ে একদম উঠানে চারপাশ দিয়ে লাইন করে লাগিয়েছে।
কতগুলো লাগিয়েছে দেখি, একটা দুটো তিনটে। এই পাশে অনেকটা ঘাস হয়ে গেছে, ঘাসগুলো আমার কর্তামশাই দু একদিনের মধ্যে সময় পাইনি, পরিষ্কার করতে হবে। কর্তামশাইকে বলবো, কর্তামশাই আর আমি দুজনে মিলে পরিষ্কার করবো। এই দেখুন আম গাছে নতুন পাতা বেরিয়েছে, দেখুন কি সুন্দর আম গাছটা দেখতে কি সুন্দর লাগছে। ছোট্ট করে আম গাছ ঝাপড়া করা, আর নতুন নতুন কচি কচি পাতাগুলো বেরিয়েছে, পাতাগুলো কত সুন্দর লাগছে। পুজো দেওয়ার জন্য আমের পলকগুলো খুবই সুন্দর। বৃহস্পতিবার লক্ষ্মীর ঘটে তো আমাদের আমের পলক লাগে। বন্ধুরা সন্ধ্যা তো হয়ে গেছে, তাহলে এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ করলাম। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।